হ্যালো ভিউয়ার্স, এনারা হচ্ছে আমাদের কাছ থেকে সনি র্যাঙ্কসের এই মুহূর্তে একটা 32 ইঞ্চি গুগল টেলিভিশন নিয়েছেন। আমি কাস্টমারের কিছু মতামত জানানোর জন্য আজকে আমার এই ভিডিওটা। আপনি একটা টেলিভিশন নিয়েছেন সনি র্যাঙ্কসের গুগল টেলিভিশন। তো আপনার কাছে টেলিভিশনটা দেখার পরে কি মনে হলো?
হ্যাঁ, টিভিটা অনেকটা ভালো হয়, সব দিয়ে ভালো হয়েছে। Google TV অনেক ভালো, তো দাদার জন্য নিলাম টিভিটা, অনেক ভালো দোকান ছাড়া।
আপনি টেলিভিশনটা কার জন্য নিয়েছেন?
আমার বড় দাদা।
বড় দাদার। দাদার নাম কি?
আমার নাম সুকুমার, ভুঙ্গাবাড়ি।
বাসা কোথায়? ভুঙ্গাবাড়ি। আপনারা তিনজনই ওনারা আছে আমাদের এখানে। আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল সরকার।
উজ্জ্বল সরকার। এনারা হচ্ছে আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে এর আগেও বলেছি একটা গুগল টেলিভিশন নিয়েছে। এর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বর্তমান টেলিভিশনের জগতে একদম আপডেট I protection display. আপনি তো অনেক কোম্পানির টেলিভিশন দেখছেন, আমাকে বললেন একটু আগে, দাদা আমি অনেক টেলিভিশন দেখেছি, তারপরে আপনার কাছে এই সনি র্যাঙ্কসেরটাই ভালো মনে হলো।
হ্যাঁ, সনি অনেক অনেক ভালো লাগলো। এবং গুগল প্লে, গুগল যেহেতু Google TV, গুগলের জন্য অনেকটা ভালো সুন্দর দেখা যায়। এখানে ভিতরে ওইটা সুন্দর থাকায় অনেকটা ভালো টিভি। আমি সনি শোরুম খুঁজতেছিলাম, কিন্তু সনি শোরুম পাইতেছিলাম না। তখন কালীগঞ্জ এসে দেখলাম সনি বর্তমানে শোরুম খুলছে নতুন। তো শোরুমে ঢোকার পর টিভিটা আমাদের পছন্দ হয়ে গেলো এবং গুগল টিভিটা কিনলাম। গুগলটা অনেক ভালো।
ঈদের অফার তো পেয়েছেন?
হ্যাঁ, দিতে পার পেয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। যারা টেলিভিশন কিনবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এবং সনি শোরুম যারা অনেকে জানেন না, আমাদের কালিয়াকৈরে সনির নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, কালিয়াকৈর বাজার রোড, গোলাম নবী হাই স্কুল, সিঙ্গার শোরুমের দ্বিতীয় তলা। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।